আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা রাখি সবাই ভালো আছেন। আমি রোমেনা পারভিন চলে আসছি Jessore Boutiques থেকে। এখন এই যে এই ধরনের ড্রেসগুলিও Jessore Boutiques কম বেশি পেয়ে যাবেন। তার আগে শপের অ্যাড্রেসটা বলে নিচ্ছি, Jessore Boutiques দুই বাই ছিয়াত্তর এবং চার বাই তেরো। ভালো করে খেয়াল করবেন, একটা কিন্তু তৃতীয় তলায় দুই বাই ছিয়াত্তর, ওখানে ফুল হ্যান্ডিক্রাফট পেয়ে যাবেন। আর একটা হচ্ছে চার বাই তেরো, যেখানে আপনি হ্যান্ডিক্রাফট সহ ভ্যারাইটিস পেয়ে যাবেন, রেডিমেড ড্রেস সহ। পাইকারি নিতে হলে অবশ্যই চলে আসবেন চার বাই তেরোতে। আর আজকে যে ড্রেসগুলি দেখাবো একদম অসাম ড্রেস, বলবো না পাকিস্তানি না বাংলাদেশি, তবে হ্যাঁ পাকিস্তানির ড্রেসের কপি ড্রেস আমাদের বাংলাদেশি, কিন্তু আপনি যদি না বলেন কাউকে তাহলে বোন মনে করবে এটা পাকিস্তানি ড্রেস। অনেক সুন্দর, আমাদের বাংলাদেশেও যে কি সুন্দর সুন্দর ড্রেস তৈরি হচ্ছে তাই আজকে দেখাবো। ড্রেসগুলো কিন্তু অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর ড্রেসগুলো অনেক সুন্দর এবং কাপড়ের কোয়ালিটি খুবই ভালো পাবেন। Jessore Boutiques কি হয়, Jessore Boutiques কিন্তু সবসময় কাপড়ের মানটা ধরে রাখা হয়। তারপরেও দেখা যায় আমরা যখন রেডিমেড ড্রেসের কাজগুলি করি অনেক একটুখানি উনিশ বিশ হয়ে, এটা কি ব্যাক সাইড?
না, এটা ওড়না।
আচ্ছা, আমরা যখন কাপড়ের কাজগুলি করি তখন দুই একটা রেডিমেড ড্রেসে যদি রঙও ওঠে তো আমরা বলে দিই যে যদি রং ওঠে অবশ্যই এক্সচেঞ্জ করে নেবেন। আর এগুলো কিন্তু খুব প্রিমিয়ার কোয়ালিটির ড্রেস। এই ড্রেসের এটা সালোয়ার, এটা সামনে, এটা ওড়না, আর এটা থাকবে ব্যাক সাইড। আকর্ষণীয় জিনিস হচ্ছে এটার সঙ্গে এরকম এমব্রয়ডারি করা থাকবে, যেটা গলার ইয়োক এবং হাতায় অ্যাডজাস্ট করতে পারবেন, হাতায়ও দিতে পারবেন অথবা আপনার ভালো লাগলে নিচেও দিতে পারবেন, মানে ড্রেসের লোয়ার পোর্শনেও এটা এমব্রয়ডারি করে বসাই দিতে পারবেন। এই ভেতরে দুইটা যে সেটই আছে, ঠিক আছে। আমরা অবশ্যই আপনারা যখন নেবেন এটা আপনারা কি করবেন, চেক করে নিয়ে নিতে পারবেন। আর ব্যাক সাইডটা তো আছেই, ব্যাক সাইডটাও কাটা। এই হচ্ছে ফুল ড্রেসের গেট আপটা। যারা এই ড্রেসটা নিতে চাচ্ছেন, এটা আমি বলি আবার, এটা কিন্তু পাকিস্তানি ড্রেস না, এটা হচ্ছে আমাদের বাংলাদেশি পাকিস্তানি ড্রেসের কপি। এই ড্রেসটা যারা নিতে চাচ্ছেন বাইশশো টাকায় পেয়ে যাবেন। ঝটপট স্ক্রিনশট দিয়ে দেবেন। এই ভেতরে স্ক্রিন কি বলে চিকেন ডিজাইনের এমব্রয়ডারি করা আছে পুরা জামার ফ্রন্ট সাইডে। আর এখানে এমব্রয়ডারির জন্য আলাদা টিস্যুর উপর এমব্রয়ডারি করা সেট আপ দেওয়া আছে। স্ক্রিনশট এবং ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে ঢাকার ভেতর আশি টাকা চার্জ, ঢাকার বাইরে দেড়শো টাকা চার্জ। আর যারা কি করবেন, যারা নেবেন ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন, তবে চার্জটা অবশ্যই বিকাশ করতে হবে। ঢাকার ভেতর হোক বাইরে হোক চার্জটা বিকাশ করতে হবে, আর বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। ড্রেস পছন্দ না হলে আপনারা চার্জ যেটা আমাদের দিবেন ওইটাই শুধু থাকবে, আপনার ড্রেস আমাদের ফেরত দিয়ে দিবেন যদি পছন্দ না হয়। তবে Jessore Boutiques থেকে কোনো ড্রেস যদি অর্ডার হয় খুব সহজে ফেরত আসে না, খুব সহজে ফেরত আসে না, কারণ এটা আমাদের পাঠানোর পরে তখন কাস্টমার বলে ঠিক আছে আপা আমার খুব ভালো লাগছে আমি রেখে দেই।
ইনশাল্লাহ আমাদের অনলাইনে অনলাইনে আমরা যে প্রোডাক্টগুলি পাঠাই আমাদের কোনো কমপ্লেন নাই, এতটুকু আমরা গর্ব করে বলতে পারি, আমাদের কোনো কমপ্লেন নাই। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড। ও মা, এর ওড়নাটা তো অনেক সুন্দর, একেবারে সেই না ওড়নাটা অনেক সুন্দর, অনেক সুন্দর, আসলে খুবই ইউনিক।
ওড়না।
আমার তো মনে হচ্ছে সবগুলোর ওড়না নিয়েই আমি পরে চলে মানে ঘুরে বেড়াই, ওড়নাগুলি এত সুন্দর। আর এটার সঙ্গে এই যে এমব্রয়ডারি এটা থাকছে, এটা কিন্তু ব্যাক সাইডটা আবারও বলছি সামনে পেছনে একই রকম, শুধু সামনে চিকেনের কাজ করা আছে আর ব্যাক সাইডটা নাই। আর এই হচ্ছে ওড়না। জাস্ট এইটা যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট এবং ফুল নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন, ঝটপট অর্ডার করবেন। আর এগুলো মোটামুটি আপনাদের যদি একসঙ্গে অনেকে পড়তে চান খুব ঝটপট অর্ডার করে দিবেন, স্ক্রিনশট এবং ফুল নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। দাম থাকছে কত? শুধুমাত্র বাইশশো টাকা, শুধুমাত্র বাইশশো টাকা। সুন্দর একটা প্যাকেজিংয়ে চলে যাবে। যাই হোক, আবার নতুন কিছু নিয়ে চলে আসবো। তত সময় আপনারা ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।